আমরা কভার কিনতে যাই, ফোনের কভার কিনতে গিয়ে একটু দরদামি হয়। তারপর ওনারা বলছিল, গালাগালি করছিল, চলে যা, এই কর ওই কর, এইভাবে হিন্দি ভাষা অনেকেই গালাগালি করছিল। আর কি একটা বললো হিন্দি ভাষায়, আমরা বলছি কী বলছেন, তো বলছে হিন্দি নেই আতে, এরকমভাবে বলছিল। তা বাংলা বলুন, তো বলছে বাংলাদেশি যা, বাংলায় বল, এই বল। তাই এটা নিয়ে আমরা ভিডিও করি এবং এর জন্য আরও ওরা চড়াও হয়ে যায় এই ভিডিওটার জন্য। ভিডিও করার পর আমাদের প্রচুর মারধর করা হয়, ভিডিওটা ডিলিট করা হয়। তারপর যখন আমাদের হোস্টেলে জানানো হয় যে আমাদেরকে মারধর করছে, তখন হোস্টেল থেকে যখন যাই তখন ওনারা চলে যায়। চলে যাওয়ার পর আমাদের যে কজনকে মারধর করেছে ছাড়িয়ে আনছিলাম, তারপর থেকে ওরা পিছন থেকে ঘুরে এসে হকি স্টিক, ছুরি, বেল্ট, তারপর আরও কিছু নিয়ে আমাদেরকে মারার চেষ্টা করে।
আপনাদেরকে শুনলাম রোহিঙ্গাও নাকি বলা হয়েছে, শুনলাম নাকি।
হ্যাঁ, রোহিঙ্গা বলা হয়েছে, বাংলাদেশি বলা হয়েছে। আরেকজনকে ওরা ফোন করেছিল, সে ফার্স্টের দিকে যখন আমরা 4-5 জন ছিলাম, সে এসে বলছে নে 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 বল, কি বলবি বল, আর উচ্চবাচ্য গালাগালি করছে মা বোন তুলে। আর এখানে তার পিস্তল ছিল, এইভাবে শুধু পিস্তল দেখানোর চেষ্টা করছিল মাজা থেকে।
আর কেস এফআইআর করা হয়েছে?
হ্যাঁ, এফআইআর করা হয়েছে। আর 9 জন মতো আহত, দুজন গুরুতর আহত, প্রচুরভাবে মেরেছে দুজনকে।
পুলিশ কি কোনো রকম তৎপরতা দেখিয়েছে?
পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে আপাতত,
দুজনকে শুনলাম।
দুজনকে আর একটা আরেকজনকেও করেছে, পরে একজনকে করেছে।
সে কভার কিনতে শিয়ালদা স্টেশন গিয়েছিল এবং সেখানে দাম নিয়ে একটা বচসা হয়েছিল এবং দাম নিয়ে বচসা হলে তাকে বিভিন্ন রকম কটূক্তি করতে থাকে এবং সে কথাটা হোস্টেলে জানায়। তারপরে 4-5 জন হোস্টেলের ছেলে সেখানে যায় এবং জানতে চায় যে কেন এরকম ধরনের কথা বলা হলো। তখন তারা হিন্দিতে বিভিন্ন রকম কুকথা বলতে থাকে এবং আমরা তখন বাংলায় কথা বলতে থাকি। বাংলায় কথা বলা হলে বলা হয় যে আমরা কেন বাংলায় বলবো, তোমরা কি তাহলে বাংলাদেশি, এরকম কোট আনকোট এই কথাটা বলেছিল তারা। এবং পরবর্তীতে ওই যে সমস্ত ছেলেগুলো ওখানে উপস্থিত ছিল আমাদের হোস্টেলে, তাদের ওপর চড়াও হয় এবং হোস্টেলের ছেলেগুলো এই খবরটা শোনার পরে যখন আরও বেশ কিছু ছেলে যখন জড়ো হয় ওখানে, তখন তারা ওখান থেকে পালিয়ে যায় এবং পালিয়ে গিয়ে অন্যদিকে ছুটতে থাকে এবং হোস্টেলের ছেলে সেদিকে যদি ধাওয়া করে, ধাওয়া করলে দেখা যায় যে সেখানে হোস্টেলের ছেলেকে আবারও বেধড়ক পেটানো হয় এবং পরবর্তীতে আমরা যেটা করা হয়, মেডিকেল কলেজে গিয়ে সেখানে রিপোর্ট করানো হয় এবং পরবর্তীতে মুচিপাড়া থানায় গিয়ে অভিযোগ জানানো হয়েছে এবং সেই অভিযোগের ভিত্তিতে কয়েকজনকে গ্রেপ্তার করেছে এবং আগামীতে কি হয় সেটা আমরা দেখব।
বলছি এই কদিন আগে আমাদের মুখ্যমন্ত্রী বাংলা ভাষায় কথা বলার জন্য তো অনেক রকম আন্দোলন করেছে বাংলা ভাষার জন্য, যেটা আমাদের কেন্দ্র সরকার নাকি বাংলা ভাষাদের উপর অত্যাচার করছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এরকম ধরনের ঘটনা, কি বলছেন সেই বিষয়ে?
এই জায়গাটাতে দাঁড়িয়ে বলার বলতে আমাদের সত্যি কথা বলতে বাংলাতে থেকে যে বাংলা বলতে গিয়ে যে এরকম মানে আমাদের বাধার সম্মুখীন হতে হচ্ছে, এটাই তো একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে আমাদের কাছে।
এটা তো পশ্চিমবঙ্গ, বাংলায় কথা বলার জন্যেই
এটা আমাদের মাতৃভাষা, যে মায়ের ভাষাতে আমরা বড় হচ্ছি, সেই ভাষাটা বলতে গিয়ে আমাদেরকে এরকম সম্মুখীন হতে হচ্ছে। তা আমাদের তো যে নিশ্চয়তা বা আমাদের যে সিকিউরিটি, সেই বিষয়টা নিয়ে প্রশ্ন উঠছে।
বাংলা ভাষা বাংলা ভাষা করে এত আন্দোলন করার পরও এই ধরনের।
ঘটনা সরকারের পক্ষ থেকে কি কোনো রকম কোনো পদক্ষেপ বা কিছু রকম আপনাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে বা কিছু বলা হয়েছে?
প্রথমত আমাদের সঙ্গে পুলিশ কোঅপারেট করেনি, কিন্তু পরবর্তীতে যখন চাপ বাড়তে থাকে তখন কোঅপারেট করেছে এবং পরবর্তীতে শুনতে পাচ্ছি আমরা যে তারা এটাকে আরও একটু বৃহৎভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। দেখা যাবে ভবিষ্যতে কী হচ্ছে।
কজন অ্যারেস্ট হয়েছে এখনো পর্যন্ত?
এখনও অবধি প্রথমে দুজন শুনেছিলাম, পরবর্তীতে আরও একজন অ্যাড হয়েছে, তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং পাঁচজনকে হেফাজতে রাখার নির্দেশ দেওয়া হয়েছে।
নজন এফআইআর করেছেন। এফআইআর এ আপনারা কি বলছেন থানাতে এফআইআর এ?
এফআইআর এর মধ্যে দিয়ে বলা হয়েছে যে তারা আমাদের ওপর মানে যে চড়াও হয়েছে সে বিষয়টা তুলে ধরা হয়েছে এবং পাশাপাশি আমাদের যে আমরা ওখানে নিত্য যাতায়াত করি, আমরা স্টুডেন্ট, এখানে পড়াশোনা করতে এসেছি, তো পড়াশোনা করতে এসে যদি এরকম মারমুখী হয়ে যায় আমাদের ওপর, তাহলে আমাদের যে নিশ্চয়তার কথাটা বলুন, আমাদের সুরক্ষার কথা বলুন, সেই সমস্ত বিষয়গুলো তুলে ধরা হয়েছে।
যারা মেডিকেল কলেজে ভর্তি ছিল মানে আহত হওয়ার পরে তারা কি সবাই ফিরেছে?
হুম হুম হুম। হ্যাঁ, এখন সবাই ফিরেছে, কারণ তাদের পরীক্ষা ছিল, আজকে তারা পরীক্ষা দিতে গিয়েছে এবং ওই পরীক্ষার কারণেই তারা এই অবস্থায় পরীক্ষা দিতে গিয়েছে।
সবাই এখন ঠিক আছে তো? কোনো রকম কোনো ইনজুরি?
মোটামুটি ঠিক আছে, তবে তাদের যে ইনজিওর্ড হয়েছে, তাদের ব্যথা বা এই সমস্তগুলো তো এখনও রয়েছে।
আগে ওখানে মারপিট মারছিল দাদাদেরকে ধরে, তো আমরা গিয়েছিলাম, পরে গেলাম ওখানে গিয়ে দেখছি অনেক মার মার খাচ্ছে। তারপরে হঠাৎ পিছন থেকে এসে মানে চার পাঁচজন, আরও বেশি ছিল মনে হয়, আমাকে তো তিনজন ধরে মেরেছে অনেক। আগে ফার্স্টে মাথায় মেরেছে মানে স্টিক দিয়ে, তো পড়ে গেলাম আমি। তারপরে আমাকে মেরেছে অনেক, পিঠে হাতে মানে পুরো দাগ আছে পিঠে মেরেছে। তারপরে আমার মানে হুঁশ ছিল না তখন, তারপরে আমাকে উঠিয়ে উঠিয়ে নিয়ে গেছিলো। তারপরে গলায় যে আছে এখানে এখানে চাকু মেরেছে, এখানে এখানে চাকু মেরেছে, মানে চাকু নিয়ে এসেছিলো। আর স্টিক এগুলো আছে না আপনার হকি স্টিক, ওগুলো ছিল, আরও মানে বন্দুক গান ছিল ওর কাছে। মানে আমি মানে হুঁশ ছিল না আমার তখন,
কেন মারলো হঠাৎ করে, কি ঘটেছিল?
এমনি আমি গিয়েছিলাম, এমনি মারে দিল আমাকে।
মানে ঘটনাটা শুরু হলো কেন হঠাৎ করে ওখানে?
কোনো ঘটনাটা শুরু হয়েছে দোকানের ওখানে কভার নিতে গিয়ে, মানে কথা বার্তা করতে করতে মানে বলছে ওরা বাঙালি হিন্দি বলো, আর বলে এখানে বাঙালি মানে বাংলা বলো না হিন্দি বলতে বলছিলো, ওরকম কিছু ঘটনাটা হয়েছে।
মেডিকেল কলেজে তো শুনলাম ভর্তি আছে অনেক, তারা কি ছাড়া পেয়ে গেছে সবাই নাকি এখনো আছে?
এখন সবাই চলে এসেছে, মানে ওখানে 3-4 ঘন্টা ছিলাম, বেশি ছিলাম আমরা। রাত্রে আমরা 4টার সময় এখানে এসেছি।
এখন এখন ঠিক আছেন?
ব্যথা ব্যথা তো করছে, ঠিক আর কি হোক।